মনে আজকে ভীষণ আনন্দ যে আমরা আজকে ভাইরাল কালিদি, সেই কালিদি যেই কালিদি বিশাল ভাইরাল হয়েছে চাঁদপাড়ায়, সেখানেই আমরা আজকে যাচ্ছি। আজকে ওখানে মোটামুটি কালিদির সঙ্গে সাক্ষাৎ করব এবং ওখানে মটন দিয়ে আজকে ভাত খেয়ে আসব। এটাই আমাদের মনের আশা, অনেক দিনের আশা আজকে পূরণ করব। সত্যি আজকে খুব ভালো লাগছে, এই এই স্বপ্ন পূরণ হচ্ছে, আশ্চর্যের ব্যাপার এটা।
আজকে রান্নায় কি কি আছে দিদি? আজকে রান্নায় কি কি আছে দিদি?
রুই মাছ কাঁচকলা দিয়ে আলু দিয়ে, রুই মাছ কাঁচকলা দিয়ে আলু দিয়ে, খাসির মাংস হয়েছে, খাসির মাংস হয়েছে।
খাসির মাংস, খাসির মাংস, খাসির মাংসের প্লেট কত? খাসির মাংসের প্লেট কত?
চল্লিশ টাকা।
হ্যাঁ
দিদি আজকে আপনার দিদি নেই না?
হ্যাঁ,
দিদি আজকে আপনার দিদি নেই না?
আছে, আছে,
পিসগুলো তো ভালোই বড় সাইজ, পিসগুলো তো ভালোই বড় সাইজ, খুব বড় বড় সাইজ।
খুব বড় বড় সাইজ। অনেকদিন থেকে অনেকেই যায়, অনেকদিন থেকে অনেকে অনেকেই যায়, অনেকে ভীষণ।
কোথা থেকে ছুটে এসে তাহলে একবার চিন্তা করেন, এখানে না খুলনা, আপনারা খুলনা বাংলাদেশ সম্পর্কে জানা আছে কিনা কতটা আমি জানি না,
কোথা থেকে ছুটে এসে তাহলে একবার চিন্তা করেন, এখানে না খুলনা, আপনারা খুলনা বাংলাদেশ সম্পর্কে জানা আছে কিনা কতটা আমি জানি না।
নাম শুনেছি, যাওয়া হয়নি।
হ্যাঁ
নাম শুনেছি, যাওয়া হয়নি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বসো, হ্যাঁ হ্যাঁ বসো।
আর কি কি আইটেম হয়? আর কি কি আইটেম হয়?
আজকে হয়েছে ডাল হয়েছে, ডাল হয়েছে, তারপরে ওলের ঝোল হয়েছে, রুই মাছ দিয়ে কাঁচকলা দিয়ে আলু দিয়ে ঝোল হয়েছে, বাটা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল মাছের ঝাল হয়েছে, বাটা মাছের ঝোল হয়েছে, ভোলা মাছের ঝাল হয়েছে, তারপরে চিকেন মটন, আর এদিকে তো ভাজাভুজি তো আছেই, চিকেন, এদিকে ছোলা ডালের বড়া।
টাইম সম্পর্কে ইয়ে আছে না, ওনার খাবারের যে আইটেমটা তুমি দেখা গেল কি দেরি করে খেলে তখন পেলে না ঠিকঠাক,
হুম হুম, হ্যাঁ, না না, এখন নতুন কারেন্ট রান্না হয়েছে তো, এখনকার খাবারটাই বেস্ট।
এই জন্যই এই জন্য তুমি সকলে আগে থাকো, ঠিক আছে? যদি খেতে চাও তাহলে শুরু করো।
হ্যাঁ শুরু করো, দাও অর্ডার দাও।
অর্ডার তো দেওয়া, অর্ডার দিতে লাগে। এরকম।
বন্ধুরা, আপনারা প্রত্যেকেই শুনেছেন কালিদির হোটেল ভাইরাল হয়েছে, কিন্তু আপনারা সচক্ষে কজন দেখেছেন জানি না। আজকে আমাদের আশাটা পূরণ হলো, এখানে এসে খাওয়া দাওয়া করে ভীষণভাবে আমরা তৃপ্তি পেলাম এবং সত্যি খুব অপূর্ব রান্না, একদম ঘরোয়া রান্না, আর ব্যবহার তুলনা হয় না, প্রচণ্ড ভালো ব্যবহার। এই ব্যবহারেই মুগ্ধ হয়ে যাবে মানুষ, এত সুন্দর ব্যবহার ভালো যে এখানকার রান্নাবান্না খেয়ে আমাদের তো খুব ভালো লেগেছে, আর ওনাদের সঙ্গে কথাবার্তা বলে ভীষণ ভালো লেগেছে। ওনারা সত্যিকারে খুব আপ্যায়ন করে আমাদের খাওয়া দাওয়ার খাইয়েছেন এবং যথারীতি যত্ন করেছেন, তুলনা হয় না যে একটা মানুষ ভাইরাল হবার পরেও যে কোনো মানুষকে এত যত্ন করে তাদেরকে আপ্যায়ন করতে পারে। যাই হোক, আমরা খুব খুব গর্বিত আজকে কালিদির হোটেলে খেয়ে। এই সেই বিখ্যাত কালিদির হোটেল, আপনারা আসুন দেখুন, দেখলে বুঝতে পারবেন যে সত্যিকারে ভীষণ ভীষণ ভালো হোটেল। এই হোটেলের একবার খেলে আপনাদের মন সত্যি মনে থেকে যাবে। আপনারা নিশ্চয়ই দেখেছেন এখানে।
কালিদির হোটেল, আচ্ছা আচ্ছা, ওনাদের চ্যানেল এটা। এটাও তো চাকরি।
তাহলে কমার আছে।
এক প্লেট করে দেবো মটন?
হুম হুম, আচ্ছা ঠিক আছে,
কয় পিস?
চার পিস করে।
এটা আমি তারপরে খাওয়া শুরু কালিদির হোটেলে।
হ্যাঁ,
এদিকে আমার কাছে দাও, অফ করেছো।
এটা দিদির এক প্লেট,
এই যে
দিদির এক প্লেট, এই যে এক প্লেট মটন।
এদিক দিয়ে ব্লগটা ভালো হবে না
কেন বলো তো? কালিদির হোটেলে আসলাম, মোটামুটি ভালোই খাচ্ছি, খুব সুস্বাদু রান্না হয়েছে, ভীষণ ভীষণ ভালো, অপূর্ব টেস্ট, একদম ঘরোয়া রান্না।
হুম হুম ঘরোয়া, হুম ঘরোয়া। এই সে বিখ্যাত কালীদির হোটেল না? বছর বাইশ বছর অনেক দিন।
আজকে আমাদের মটন দিয়ে ভালোই সেবাটা হলো কালিদির হোটেলে, খুব পেট ভরে তৃপ্তি করে খেলাম। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন কালিদির বোনকে, যে আমার সঙ্গে আমার শালার ছেলে এসছে, ও পেমেন্ট করছে।
হাফ প্লেট করে খাসির মাংস।
পেমেন্টটা হয়ে গেলেই আমরা এখান থেকে যথারীতি বিদায় নিয়ে বাড়ির দিকে রওনা করব। যাই হোক, খুব ভালো লাগলো আজকে কালিদির বোনের সঙ্গে পরিচয় করে, কালিদির সঙ্গে পরিচয় করে ভীষণ ভীষণ আমাদের ভালো লেগেছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা নতুন বন্ধু হলে, আর পুরনো বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনাদের কাছে এইটুকু অনুরোধ থাকলো যে আপনারা আমাদের এইভাবেই আশীর্বাদ দিয়ে যাবেন, যেভাবে আগামী দিন প্রত্যেকটা ভিডিওতে আমাদেরকে ভালোবেসেছেন এবং আমার ভিডিওটা দেখেছেন, সেইভাবেই আশা করি আপনি আমাদের ভিডিওগুলো দেখবেন এবং ভালোবাসবেন। এইখানেই আমার ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনা করে এইখানে ভিডিওটা এইখানেই শেষ করছি। এখন আমরা বাড়ির দিকে রওনা দিলাম, সেই দৃশ্যটাই আপনাদের চোখের সামনে তুলে ধরলাম। নমস্কার বন্ধুরা।